এই যে দেখেন তনুশ্রীর বাগানের ঝাল গাছে কত মোটা মোটা ঝাল হয়েছে। এগুলো কি কি মুম্বাই ঝাল বলে বলেন তো? দারুণ ঝাল। মাঝে মধ্যে আপনাদের দাদাকে কায়দা করে রান্না করে দিই, আর আজও দেব। গাছে গাছে সব ঝাল ভরা। আর আমার সব থেকে ফেভারিট বেগুন গাছগুলো মারা যাচ্ছে। আসেন কয়টা ঝাল তুলি।
আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে টব থেকে আবারও একটা মোরগ কেটেছি। সেই কত সকালে উঠে টব থেকে মোরগটা নিয়ে কেটে গুছিয়ে তারপরে আপনাদের দাদা বলছে কি, তুমি তো প্রত্যেকদিন শুকনো ঝাল দিয়ে দারুণ কষা করে মাংস রান্না করো, আজ একটু অন্যরকম করে কাঁচা ঝাল দিয়ে মাংস রান্না করো। কাঁচা ঝালের মাংস খেতে নাকি ওর খুব ভালো লাগে, তাও যদি হয় দেশি মোরগ। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদে। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে কিন্তু আমি বাগানে বসে আছি, গাছ থেকে ঝাল তুলছি, কেননা আজকে দেশি মুরগির মাংস কাঁচা ঝাল দিয়ে কষা কষা করে রান্না করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। মুরগি কাটাটা আর আজকে আপনাদের দেখালাম না, এই গাছে ঝাল তুলতে এসেছি, ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। দেখেন কিরকম মুম্বাই সাইজের ঝাল হয়েছে গাছে। আর এই ঝালগুলোতে ভীষণ ঝাল, কোনো সার দেওয়া গাছ না তো। তো ঝাল তুলে নিয়ে কাঁচা ঝাল দিয়ে দেশি মুরগির মাংস রান্না করব। ভিডিওটা কিন্তু দারুণ লোভনীয়, স্বাস্থ্যকর। শুকনো ঝালের থেকে কাঁচা ঝালে কিন্তু কোনো ক্ষতি নেই। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমি ঝালগুলো তুলি। বাগানে অনেক গাছেই ঝাল আছে, কিন্তু এই গাছের ঝালটা বেশ মোটা মোটা। আর কলমি শাকগুলোর যা অবস্থা, আর একটু বড় না হলে খাওয়া যাবে না। বেগুন গাছগুলোর অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এ গাছ ও গাছ ঘুরে ঘুরে কাঁচা পাকা বেশ অনেকগুলো ঝাল তুলেছি বন্ধুরা। কাঁচা ঝাল দিয়ে দারুণ করে রাঁধবো আজকে মাংসটা। বাবা কি মোটা মোটা ঝাল দেখেন একটু গাছে। বৃষ্টি না হলে আরো অনেক হতো। এই রোদে গরমে বেশ অনেকক্ষণ ধরে এ গাছ ও গাছ করে ঝাল তুলে বেড়াচ্ছি বন্ধুরা। আর এই গাছে এই তিনটা আছে ফুলও, থাক আর তুলবো না, যা হয়েছে আজকের রেসিপিটা হয়ে যাবে।
কথা আর বাড়াবো না, এবার জলদি করে রান্নাঘরে যেয়ে রান্নাটা শুরু করে দেবো। আর খুব শর্টকাটে ভিডিওটা কমপ্লিট করব, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। হ্যাঁ, আসুন রান্নাঘরে যাই। সবকিছু রেডি করা আছে, এবার শুধু জালটা ধরিয়েই রান্না বসিয়ে দেবো।
এতগুলো ঝাল হয়েছে। এই যে বন্ধুরা, দেশি মোরগটা কেটে ধুয়ে গুছিয়ে রেখেছিলাম আগে থেকেই। এটা কিন্তু ছেলের পছন্দের সেই লেগ পিস। আর এই মাংসগুলোই আজকে রান্না করব। আমার টবের মোরগ। আর এই হলো পা, এটা চিবাতে বেশ ভালো লাগে। তো এই মাংসগুলো আলু দিয়ে কাঁচা ঝাল দিয়ে বেশ সুন্দর করে রান্না করব।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, এবার একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হোক। বন্ধুরা, আমি যখনই মাংস রান্না করি একটু বড় বড় করে আলু কাটি। বড় বড় করে আলু কাটলে বেশ ভালো দেখতেও লাগে আর খেতেও ভালো লাগে। এই যে আমার আলুগুলো
গরম হয়ে গেছে বন্ধুরা, প্রথমে মাংসের আলুগুলো ভেজে নেব। মাংসের আলু খেতে আমার খুব ভালো লাগে, দারুণ একটা টেস্ট হয় মাংসের আলু। তো এগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। ঝালগুলো এবার বোটা ছাড়িয়ে আমি ব্লেন্ডার করে নেব। বেশ দারুণ টাটকা টাটকা ঝাল। আর এই ঝালের কালারটা দেখেন একদম পাকা।
ঝালগুলো সুন্দর করে ধুয়ে একটু ব্লেন্ডার করে নেব। আর কাঁচা পাকা দুই রকমেরই নিয়েছি, তাহলে তরকারির ঝোলের কালারটা খুব সুন্দর হবে। টাটকা ঝাল ব্লেন্ডার করে নেব এবার।
এই যে ঝালটা সুন্দর করে ব্লেন্ডার করে নিয়ে আসছি, কি ঝাঁজ বাবা।
এই যে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। বেশ সুন্দর লাল লাল করে ভেজেছি।
আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলে দিয়ে দেব।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ তো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার লবণ হলুদ দিয়ে এটা কষাতে থাকবো। এবার জিরে আর ধনে গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নেব। আর এবার বেটে রাখা কাঁচা ঝালটা দিয়ে দেব। কাঁচা পাকা ঝাল দেখতে দারুণ। দিয়ে এবার মশলাটা খুব দারুণ করে কষাবো। মশলাটা বেশ সুন্দর কষা হয়ে গেছে বন্ধুরা। এবার মাংসটা দিয়ে দেব।
প্রথমে লেগ পিসটাই দিয়ে দেব। ছেলের যা পছন্দ, লেগ পিস ছাড়া মাংস চলেই না।
এবার মাংসটা বেশ সুন্দর করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, মাংসটা কষা হয়ে গিয়েছে। এবার আলুগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে জল ঢেলে দেব। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। ঝোলের কালারটা একটু দেখেন। ভালো করে সিদ্ধ না করলে অতনু আবার খেতে পারে না। ঢাকনাটা দিয়ে রাখি। অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে রেখেছি। এবার একটু খুলে দেখি কত দূর কি হলো। বাবা, কি ধোয়া!
কালারটা কিন্তু কাঁচা ঝাল দিয়েছি, তারপরেও দারুণ হচ্ছে। বেশ কয়েকটা পাকা কাঁচা ঝাল দিয়েছিলাম। বন্ধুরা, মাংসটা বেশ এবার হয়ে এসেছে। এবার আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আর অল্প একটু রান্না করে নামিয়ে নেব। এই যে দেখেন বন্ধুরা, কাঁচা ঝাল দিয়ে দেশি মুরগির ঝোলটা আমার কত সুন্দর হয়ে গিয়েছে। আর মাংসটা কিন্তু দারুণ সফট হয়েছে, দেখতেও বেশ ভালোই লাগছে। বন্ধুরা, হয়ে গিয়েছে আমার কাঁচা ঝাল দিয়ে দারুণ স্বাদের দেশি মুরগির পাতলা ঝোল। আর এটা পাতলা ঝোল না, বেশ ভালোই গন্ধ বেরোচ্ছে। কাঁচা ঝাল দিয়েও যে এত দারুণ করে মুরগির মাংস রান্না করা যায়, কি বলবো, আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। জানি না আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে কিনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যান্য ভিডিওর সাথে এই ভিডিওটা একটু দেখবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর কাঁচা ঝাল তো খুবই স্বাস্থ্যকর, যাদের গ্যাসের প্রবলেম আছে, শুকনো ঝাল খেতে পারে না, এখন ডাক্তার বাড়ি গেলেই তো শুকনো ঝাল তেল মশলা খেতে বারণ করে, তো সেখানে কাঁচা ঝাল দিয়ে এরকম দেশি মুরগির ঝোল রান্না করলে দারুণ হবে। কোনো অংশে শুকনো ঝালের থেকে কম নয়। দারুণ হয়েছে মাংস রান্নাটা আজ, আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আপনাদের দাদা কিন্তু খুব খুশি হয়ে যাবে, ও সবসময় আমাকে বলে তুমি কাঁচা ঝাল দিয়ে মাংস রান্না করো, তো আজকে তো খুশি হয়ে যাবে। আর আপনারাও বাড়িতে রান্না করে খেয়ে নেবেন। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, দেখতে থাকুন তনুর রান্নাঘর।